একই রকম পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে একবার দারুণ স্বাদের পরোটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই পরোটা কিন্তু ঠান্ডা হলেও একই রকম নরম তুলতুলে থাকবে। আর এই পরোটাগুলো অনেক লেয়ারযুক্ত হয়, খেতেও অনেক বেশি ভালো লাগে। বাড়িতে পরোটার রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই পরোটার রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। পরোটাগুলো বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিতে হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ ময়দা। এখানে আমি প্রায় 350 গ্রামের মতন ময়দা নিয়েছি। এবার ময়দার পরিমাণটা কম বা বেশি করতে পারেন, চাইলে আটা দিয়েও পরোটার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এখন আমি চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচের মতন চিনি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে বাটার দিতে পারেন, আমি এখানে সাদা তেল দিচ্ছি। আর চা চামচের 3 চামচের মতনই সাদা তেল দিচ্ছি। এই পরোটা ময়ম দেওয়ার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে পরোটাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে আর অনেকগুলো লেয়ার করা যাবে। এবার আমি দিয়ে দিলাম চা চামচের 1 চামচ ইস্ট। ইস্ট কিন্তু যে কোনো সুপার মার্কেট নাহলে মুদিখানার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে এইভাবে শুকনো করেই মিশিয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট সমস্ত কিছু এইভাবে ভালো করে মিশিয়ে ময়দার মধ্যে ময়ম দিতে হবে। যত ভালো করে ময়ম দেওয়া হবে পরোটাগুলো কিন্তু তত বেশি নরম তুলতুলে হবে, খেতে তত বেশি ভালো লাগবে। প্রায় 3 মিনিট খুব ভালো করে ময়ম দিয়েছিলাম। এবার কিছুটা অংশ হাতের মুঠোর মধ্যে নিয়ে চেক করে দেখে নিতে হবে। যদি এরকমই দলা পাকিয়ে যায় তার মানে বুঝে নিতে হবে খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর এইভাবে অল্প করে জল দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে ডোটা রেডি করতে হবে। খুব বেশি জল দিয়ে কিন্তু ডোটা রেডি করা যাবে না, তাহলে কিন্তু ডোটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। আর এখানে মানে এই পরোটার জন্য ডোটা একটু নরম করেই বানাতে হবে, খুব বেশি টাইট করে বানানো যাবে না, বা একেবারে নরম না আবার একেবারে টাইটও না, একটু নরম হাতে চিটচিটে ভাব থাকবে এরকম করেই ডোটা রেডি করতে হবে। অল্প অল্প জল দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে ডোটা রেডি করে নিয়েছিলাম। আপনারা দেখুন ডোটা ঠিক এরকমই নরম করে বানাতে হবে যাতে হাতে একটু একটু চিটচিট করে। এখন আমি 1 চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার কারণে আর ডোটা কিন্তু চিটচিটে ভাব থাকবে না। খুব ভালো করে এইভাবে তেলটা দিয়ে ডোটাকে আর একবার ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে তেল দেওয়ার পরে ডোটাকে মেখে নিয়েছিলাম। এখন এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 30 মিনিটের মতন রেখে দেবো। আপনাদের কাছে যদি সময় বেশি থাকে তাহলে আপনারা 1 ঘন্টাও রাখতে পারেন। এখানে আমি এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতন রেখে দিচ্ছি যাতে ডোটা একটু ফুলে ওঠে।
30 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। আপনারা দেখুন ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে উঠেছে। সময়টা যদি আরও বেশি দেওয়া হয় তাহলে কিন্তু ডোটা আরও ফুলে ডবল হয়ে যাবে। এখন ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিতে হবে। প্রায় 1 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এখন ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। আর লেচিগুলোকে একটু বড় সাইজের কাটতে হবে। এরকমই একটু বড় বড় সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা যদি পরোটাগুলোকে একটু ছোট করে বানাতে চান তাহলে লেচিগুলোকে ছোট করে বানাতে পারেন, যদি আরও বড় করে বানাতে চান তাহলে লেচিগুলো আরও বড় করে বানাতে পারেন। এখানে আমি যে পরিমাণ ময়দা নিয়েছিলাম সেই পরিমাণ ময়দা দিয়ে 6টা প্রায় লেচি কাটা হয়েছে। এবার একটা লেচি নিয়ে নিলাম আর সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে রেখেছি। শুকনো ময়দার মধ্যে লেচিটাকে এইভাবে ভালো করে কোট করে নিতে হবে। তারপরে এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। প্রেস করে চ্যাপটা করে নেওয়ার পরে এবার কিন্তু একটু বেলে নিতে হবে। মানে পরোটাটার জন্য প্রথমে এইভাবে একটু গোল করে বেলে নিতে হবে। তারপরে পরোটার লেয়ারগুলো রেডি করতে হবে। তার জন্য প্রথমে এইভাবে গোল করে পরোটাটাকে বেলে নিতে হবে। পরোটাটা গোল করে বেলে নিয়েছিলাম। এখন আমি হাফ চামচের মতন সাদা তেল নিয়েছি। তেলটা পরোটার ওপরে এইভাবে অল্প একটু দিয়ে ছড়িয়ে দিতে হবে। আর এইভাবে হাত দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে তেলটা খুব ভালো করে চারিদিকেই ছড়িয়ে যায়। এবার সামান্য পরিমাণ শুকনো ময়দা নিতে হবে। ময়দার জায়গায় আপনারা কিন্তু আটা দিয়েও এই পরোটার রেসিপি বানিয়ে দেখতে পারেন। অল্প একটু ময়দা ওপরে ভালো করে ছড়িয়ে দিলাম। তারপরে এইভাবে একটা সাইড কেটে নিতে হবে ছুরি দিয়ে। এইভাবে একটা সাইড কেটে নেওয়ার পরে একটা এইভাবে সাইডে নিতে হবে আর এরকমই রোল করে নিতে হবে। পুরো পরোটাটাকেই এইভাবে রোল করে নিতে হবে। এতে কিন্তু অনেক লেয়ার হবে, পরোটাটা দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। আর এই পরোটাগুলো কিন্তু ভীষণ নরম তুলতুলে হয়, ঠান্ডা হওয়ার পরেও একই রকমের নরম তুলতুলে থাকে। এরকমই খুব ভালো করে এক জায়গায় লেচিটাকে আবারও করে নিতে হবে। তারপরে আবারও শুকনো একটু ময়দা ছড়িয়ে দিতে হবে, ভালো করে ময়দাটা কোট করে নিতে হবে, তারপরে বেলে নিতে হবে। তাহলেই কিন্তু পরোটার মধ্যে অনেক লেয়ার হবে। পরোটাটা ভাজলেও খুব সুন্দরভাবে লেয়ারগুলো আলাদা হয়ে যাবে আর দেখতে যেমন ভালো লাগবে খেতে ভীষণ ভালো হয়। পরোটার রেসিপি একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর খুব বেশি প্রেস করে পরোটাটা বেলা যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো আটকে যেতে পারে। এইভাবে আলতো হাতে পরোটাটাকে বেলে নিতে হবে। আপনারা দেখুন এই পরোটাটা বেলা হয়ে গেছে। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। আবারও একটা পরোটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও একটা লেচি নিতে হবে। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে তারপর শুকনো ময়দার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে যাতে লেচিটা হাতের মধ্যে আটকে না যায়। তারপর শুকনো ময়দার মধ্যে ভালো করে আবারও কোট করে নিতে হবে আর একইভাবে গোল করে বেলে নিতে হবে। প্রথমে কিন্তু পরোটাটা লেয়ার দেওয়ার জন্য এরকমই গোল করে বেলে নিতে হবে। তারপরে একইভাবে হাফ চামচের মতন সাদা তেল নিতে হবে। তেলটা ভালো করে ওপরে ছড়িয়ে দিতে হবে আর হাত দিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে যাতে খুব ভালো করে তেলটা ছড়িয়ে যায়। তাহলে কী হবে, লেয়ারগুলো আলাদা থাকবে, একটার সঙ্গে একটা আটকে যাবে না।
অল্প একটু শুকনো ময়দা আবারও ভালো করে ছড়িয়ে দিলাম। ভালো করে শুকনো ময়দাটাও ছড়ানো হয়ে গেছে। একইভাবে ছড়িয়ে নিতে হবে আর এইভাবে একটা সাইডে দিয়ে কেটে নিতে হবে। পুরো পরোটাটা কিন্তু কেটে নেওয়া যাবে না, এইভাবে একটা সাইড দিয়ে কেটে তারপর একটু রোল করে নিতে হবে। আর রোল করা অংশটাকে ভালো করে প্রেস করে একটা লেচির মতন করে বানিয়ে নিতে হবে। সমস্ত লেচিগুলোকে আপনারা চাইলে একইভাবে প্রথমে রেডি করে তারপরেও পরোটাগুলো রেডি করতে পারেন। এখানে আমি এরকমই একটা করে লেচি রেডি করে নিচ্ছি। তারপর অল্প একটু শুকনো ময়দা ভালো করে ছড়িয়ে আবারও লেচিটাকে বেলে পরোটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে গোল করে পরোটাগুলো বানাচ্ছি, আপনারা চাইলে ত্রিকোণা করেও পরোটাগুলো রেডি করতে পারেন। এই পরোটাটাকে একইভাবে বেলে নিয়েছিলাম। এখন বাকি সমস্ত পরোটাগুলো একইভাবে বেলে নিতে হবে। সমস্ত পরোটাগুলো বেলা হয়ে গিয়েছিল। এবার পরোটাগুলো ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে একটা পরোটা দিয়ে দিলাম। আর এই সময় ফ্লেমটা হাইতে রাখতে হবে। তারপরে দিয়ে দিতে হবে 2 চামচের মতন সাদা তেল। আর এখানে আমি 4 চামচের সাদা তেল দিলাম। এবার পরোটাটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে, নাহলে কিন্তু পরোটাগুলো অনেক তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। আর যদি এই সময় ফ্লেমটা আবার লোতে থাকে তাহলে কিন্তু পরোটাগুলো ভালো করে রেডি হবে না, আর হাইতে থাকলে পরোটাগুলো পুড়ে যেতে পারে। তাই ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পরোটাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আর পরোটাগুলো যখন এরকম একটু ফুলে উঠবে তখন একটু হাতা দিয়ে প্রেস করে রাখতে হবে, যাতে ভেতরের লেয়ারগুলো আলাদা হয়। আপনারা দেখুন উল্টে পাল্টে পরোটাটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে আমি রেখে দিচ্ছি। আর বাকি পরোটাগুলো একইভাবে ভেজে নিতে হবে। এবার আমি আপনাদের আর একটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও একটা পরোটা আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। ফ্রাইং প্যানের মধ্যে পরোটাটা দেওয়ার পরে আবারও একইভাবে 2 চামচের মতন সাদা তেল দিয়ে দিতে হবে। তারপরে পরোটাটাকে উল্টে পাল্টে দুদিকই লাল লাল করে ভাজতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে, নাহলে কিন্তু পরোটাগুলো পুড়ে যেতে পারে। আর যদি লোতে থাকে তাহলে পরোটাগুলো কাঁচা থেকে যাবে। তাই ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একটু টাইম নিয়ে পরোটাটা উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। এতে যে ভেতরের লেয়ারগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। পরোটাটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দারুণ স্বাদের এই পরোটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু শক্ত হয় না। আর যেহেতু বহু লেয়ারযুক্ত পরোটা, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দুদিকই উল্টে পাল্টে বেশ লাল লাল করে এই পরোটাটাও ভেজে নিয়েছিলাম। এখন সমস্ত পরোটাগুলো ভেজে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছিল। এবার একটা প্লেটের মধ্যে কয়েকটা পরোটা সার্ভ করে নিয়েছি। আর পরোটাটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন পরোটাটা কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেতরে কতগুলো লেয়ার হয়েছে। দারুণ স্বাদের এই নরম তুলতুলে পরোটার রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।